আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি পর্তুগাল থেকে বলছিলাম। আজকে আমি প্রায় সপ্তাহখানিক পর্তুগালে আছি। তো এইখানে আসছি মূলত আপনাদের একটা বিশাল রিকোয়ারমেন্ট ছিল যে পর্তুগালের D1 category visa নিয়ে আমরা কাজ করি কিনা। তো আজকে আমি যে নিউজটা দিব, প্রথমেই বলে দিচ্ছি, যারা মিডল ইস্টে আমাদের ভাইরা আছেন, যেমন মনে করেন সৌদি আরবে বা আপনার মনে করেন Bahrain এ বা Qatar এ, আপনি মিডল ইস্টে যারা আছেন ওইখান থেকে আপনার পর্তুগালে আপনারা কিভাবে আসবেন, কেমন করে আসবেন, আমি বিস্তারিত ভিডিওতে বলছি আসার পর কী সিচুয়েশন। তো এইখানে যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে হলো এটা D1 ক্যাটাগরির ওয়ার্ক ভিসা। এইখানে আপনি আসবেন এবং প্রথমে আমি আপনাদেরকে বলে দিতে চাই যে পর্তুগালের সার্বিক আপনার কাজের পরিস্থিতি কেমন, হ্যাঁ, কারা আসবেন বা কেন আসবেন। যদি আপনার এখানে আত্মীয় স্বজন থাকে বা আপনাকে একটা ভালো সাপোর্ট দিতে পারবে আপনার জবের বা একটা আপনাকে সার্বিকভাবে একটা সাপোর্ট দিতে পারবে, তাহলে আপনার জন্য পর্তুগাল। এই কথাটা আমি কেন বললাম, বা যারা মোটামুটিভাবে কিছু টাকার মালিক তারা মিডল ইস্ট থেকে আপনারা পর্তুগালে আসতে পারেন। এই দুইটা কথা কেন বললাম, কারণ পর্তুগালে আপনার যখন প্রথম আসবেন আপনার এখানে আপনার জন্য কাজ পাওয়াটা একটু কঠিন হবে। আমি সব সময় আমাদের ভিডিওতে অনেস্ট রিভিউ এবং সব কিছু অনেস্টলি আপনাদেরকে বলার চেষ্টা করি। আমরা দেখেছেন যে আমরা স্টুডেন্ট ভিসার কাজে আমরা অনেকগুলো সফলতা পেয়েছি। তো এটা আমাদের নতুন প্রজেক্ট, তো এই জন্য বাস্তবতা জেনে আপনার এখানে আসতে হবে ভাই। আসার পরে যদি আপনি এমন কোনো সিচুয়েশন ফেস করেন বা আপনার কাঙ্ক্ষিত আশা না মিলে, তখন আপনি একটা গালি দিবেন, ভাই এটা আমাদের জন্য অভিশাপে পরিণত হবে। সো পর্তুগালের বাস্তবতাটা এমন যে আপনি আসলে এখানে আপনার কাজ পাইতে প্রবলেম হবে। 3-4 মাস বা 5 মাসের ভিতরে আপনি ভাষা, সংস্কৃতি সব কিছু শিখে আপনি নতুন হিসেবে আসলে যেটা হবে, আশেপাশে পরিচিত হয়ে জব ম্যানেজ করতে আপনাদের অনেক কষ্ট হবে। এগুলো জেনে বুঝে আপনাদের আসতে হবে। এখানে প্রতি মাসে যদি আপনি বেকার বসে থাকেন, আপনার 30 থেকে 40 হাজার টাকা বাংলা টাকার প্রতি মাসে খরচ আছে। তো এরকম 3-4 মাসের যারা সাপোর্ট নিতে পারবেন তারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। এটা আমার সাজেশন, কারণ আপনি আসলেই আপনি ইউরোপে লাখ টাকা আয় করবেন, এখানে কিন্তু এমন কোনো গ্যারান্টি নেই। আর আমরা আপনাকে শুধুমাত্র যে ভিসা দিব সেই কোম্পানিতে এসে আপনি জয়েন করতে পারবেন, এটারও কোনো গ্যারান্টি নেই। সোজা কথাটা, নিজ দায়িত্বে আপনি যদি এইখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন তাহলে আপনারা এটার জন্য আবেদন করতে পারেন। আবেদন করার জন্য তেমন কোনো রিকোয়ারমেন্ট নেই। আপনি মিডল ইস্টে বসবাস করেছেন, আপনার 2 বছর যদি হয় বা রেসিডেন্ট কার্ড থাকে তাহলেই আপনি আবেদন করতে পারবেন, কারণ তখন আমরা আপনাকে ওই দেশের অ্যাম্বাসিটা ফেস করাইতে পারবো।
ওই দেশের অ্যাম্বাসিটা ফেস করাইতে আপনার সহজ হবে। আপনার যদি 2 বছরের কম রেসিডেন্সি থাকে আপনার মিডল ইস্টে, তাহলে কিন্তু আবার বাংলাদেশের প্রেক্ষাপট থেকে আপনাকে ইন্ডিয়া থেকে ফেস করতে হবে, যেটা আমরা এখন করছি না। আমরা শুধুমাত্র আপনি মিডল ইস্টে 2 বছর আছেন এতটুকু রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আসতে পারবেন। বিস্তারিত জানার জন্য সকল কিছু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই পাবেন যে কখন কিভাবে কি করতে হবে। আবারও সতর্ক করছি, আপনার কাজের নিরাপত্তা নিয়ে আপনার আসতে হবে। আর যদি কোনো স্কিলফুল ভাই থাকেন যে আপনার স্পেশালি কোনো ক্যাটাগরিতে স্কিল আছে, লাইক ওয়েল্ডিং বা আপনি শেফ রান্নাবান্নার কাজ পারেন বা মোবাইলের কাজ পারেন, তাহলে তাদের জন্য welcome. তাদের তো আর কোনো প্রবলেমই নাই, তারা নিজেরাই খুঁজে নিতে পারবে তাদের এইখানকার যে ভবিষ্যৎটা। তো যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন।